আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি নানান ধরনের ভিডিওর মধ্যে যে বোতল পানি এবং চুন ব্যবহার করে তৈরি করা হচ্ছে বোতল বোম। তো আজকে আমরা সেই জিনিসটা ট্রাই করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেজন্য কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন দু বোতল ভর্তি পানি এবং কিছুটা লবণ এবং নিয়ে নিয়েছি আমরা চুন। তো আমরা এটা সকলে জানি চুন একটি ক্ষারীয় পদার্থ। তো আজকে আমরা এই জিনিসটা নিজেরাই ট্রাই করে দেখব যে আসলে বোতল বোমে আসলে কীরকম আওয়াজ হয়। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা এখন আমরা কি করব, এখান থেকে পানি কিছুটা কমিয়ে নেব। মানে এখানে দেখতে পাচ্ছেন ফুল বোতল কিন্তু আমরা এখানে ভরে রেখেছিলাম। তো এখানে আমি হাফ করে নিচ্ছি, পানি কমিয়ে আমি এখানে হাফ করে নিলাম। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখন আমার হাতে রয়েছে লবণ। তো এখন আমরা দুটো বোতলের মধ্যে কিন্তু লবণ দিয়ে তারপর পানির সাথে মিক্স করে দেব। তো লবণ দেওয়ার কারণ হচ্ছে আমরা এর মধ্যে যখন লবণ দেবো, এরপর যদি আমরা এর মধ্যে চুন দিই তাহলে কিন্তু এখানে যে বিক্রিয়াটা মানে যে রিয়াকশনটা হবে সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। সেজন্য আসলে মূলত লবণটা দেওয়া। আমরা যখন এখানে এই চুনটা দেব তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হবে এবং এক ধরনের গ্যাস উৎপন্ন হবে। সে কারণে কিন্তু আমাদের বোতলটা আস্তে আস্তে ফুলে উঠবে এবং এক পর্যায়ে গিয়ে কিন্তু আমাদের এই প্লাস্টিকের বোতলটা সহ্য করতে না পারে শেষ পর্যন্ত কিন্তু বোতলটা ফেটে যায়। এভাবেই কিন্তু এই জিনিসটা কাজ করে।
এখন আমরা এই চুনগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব এবং গুঁড়ো করে নেওয়ার পর কিন্তু আমরা এই চুনগুলোকে বোতলের ভেতর দিয়ে দেব। তো এগুলোকে আমি দেখতে পাচ্ছেন গুঁড়ো করে নিয়েছি ছোট ছোট আকৃতিতে। তো এখন এগুলোকে আমি এক এক করে বোতলের মধ্যে ভরে দেব। তো এর মধ্যে চুনগুলো দিয়ে দেওয়ার পর অবশ্যই আমাদের এই ঢাকনা অনেক টাইট করে আমাদের লাগাতে হবে, যাতে এখান থেকে কোনো মতে আমাদের ভিতরের যে হাওয়া সেটা বেরিয়ে না আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বোতলের মধ্যে চুন ভরে দিয়েছি এবং আমাদের কিছু চুন আরও ছিল, সেই চুনগুলো কিন্তু আমরা অপর একটি বোতলের মধ্যে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। তো এখন দেখার পালা এক এক করে যে আমাদের এই বোতল বোমগুলো সঠিকভাবে কাজ করে কিনা। তো এখন আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি বোতল তিনটি স্থানে আমি সুন্দর করে রেখে দিলাম। তো চলুন এখন দেখা যাক আমাদের বোতল বোমটি কিভাবে কাজ করে।
এই ফাটতাছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এটা কিরকম ভাবে ফাটলো, দেখতে পাচ্ছেন মানে প্রচুর শব্দ হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন বোতল কিন্তু একদম মানে জাজরা হয়ে গেছে। তো এটাও ফেটেছে কিন্তু অতটা শব্দ হয়নি যতটা এই বোতলটা ফাটার সময় শব্দ হয়েছে। তো আমাদের আরো একটি বোতল যেটা ফেটেছিল সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বোতলটা আসলে কত দূর পর্যন্ত এসে গেছে। মানে দেখুন আমরা কিন্তু ওইখানে ওই বোতলটি রেখেছিলাম, ওখান থেকে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই চুনগুলো কিন্তু পুরো দেখতে পাচ্ছেন পুরো জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানে আর আওয়াজটা বলতে গেলে এটাই কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ হয়েছে, এই দুটোর তুলনায় এটা কিন্তু অনেক পরিমাণে আওয়াজ হয়েছে। তো আমি যেটা দেখলাম আমাদের বোতল যদি আমরা মানে এইভাবে কাত করে শুয়ে রাখি তখন যদি এটা ফোটে তাহলে কিন্তু অনেক জোরে আওয়াজ হয়। তো দাঁড় করিয়ে রাখলে কিন্তু অতটা আওয়াজ পাওয়া যায় না। তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের বোতল বোমা কিন্তু সত্যি কাজ করছে, অনেকটা আওয়াজও কিন্তু হলো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যা যারা এখনো লাইক করেন লাইক করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।